আমি গাজীপুরের রাজেন্দ্রপুরে যখন আসি, তখন যে রাস্তাটা দিয়ে আসি, এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। চারপাশে গাছপালা, রাস্তাটাও খুব নিরিবিলি। শুধুমাত্র এই ফাঁকা জায়গা এবং এই শালবনের কারণেই এই গাজীপুরটাকে আসলে অনেক বেশি মনোমুগ্ধকর পরিবেশ হিসেবে দেখি আমি। এই যে ভালো লাগাটা, এই যে মনোমুগ্ধকর পরিবেশটা, এটা সম্পূর্ণটাই হচ্ছে এখানকার মানুষ খুব কম আছে। এই মানুষ কম থাকাতে এই জায়গাটা একটা শৃঙ্খলার মধ্যে চলে গেছে। হয় মানুষ থাকলে শৃঙ্খলায় থাকতে হবে, মানুষ কম থাকলেও সেটা পরিবেশটা অনেকটাই শৃঙ্খলা মেনটেন করে। পরিবেশের যে শৃঙ্খলা, সেটা অসম্ভব সুন্দর হয়। আর যদি মানুষ সেই সৌন্দর্যটাকে ধরে রাখতে চেষ্টা করে, তাহলে তারা ওই পরিবেশের সাথে ম্যাচিং করে যেই শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলা যদি মেনটেন করে, তাহলে পোশাকের প্রয়োজন পড়ে না মানুষের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। মানুষ অটোমেটিকলি সুন্দর হয়ে যায় যখন তার আশেপাশের পরিবেশটা সুন্দর থাকে। আমরা চেষ্টা করব সব সময়, আমরা যখনই কোনো কিছু তৈরি করি বা চিন্তা করি, সর্বপ্রথম সেটার সৌন্দর্য, পরিবেশের শৃঙ্খলা, এই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করি। আমরা যেই পৃথিবীতে বসবাস করছি, এই পৃথিবী আমাদের জন্য বিষাক্ত হয়ে গেছে। শুধুমাত্র আমরা পরিবেশকে নিজেদের শৃঙ্খলায় বন্দি করেছি। আসলে পরিবেশের শৃঙ্খলায় যদি আমরা নিজেরা বন্দী হতাম, তাহলে আজ আর পৃথিবী অতটা বিরক্তকর পরিবেশ হয়ে উঠত না। পৃথিবী অনেক সুন্দর, যেখানে সুন্দর গাছপালা আছে, তরুলতা আছে, যেখানে সবুজের মাঠ আছে, খোলা ঘাসে বসার জায়গা আছে, সেখানে ওই কাঠের চেয়ার আজ আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে।